শুভেচ্ছাৰে আৰু সফলতাৰ কামনাৰে আমি উদ্বোধন কৰিছোঁ।
আর জায়গা পেলেন এখান থেকে ভিজিয়ে দেয় আমার কাপড়টা।
ঠিক আছে।
আজকে একটি অত্যন্ত আনন্দের দিন যে শিলচর মিউনিসিপ্যাল বোর্ডে আমরা লক্ষ্য করেছি আমাদের বিদেশ প্রতিমন্ত্রী মাননীয় পবিত্র মার্গারিটার হাত ধরে আজকে ছোট্ট super sucker machine, mini super sucker machine আমরা ইনগরেশন করেছি। এই mini super sucker machine introduce করা কারণ হলো যে ছোট গলিগুলো যেটা রয়েছে শিলচরের বিভিন্ন অলিগলি রয়েছে, সেখানে এটা যাতে গিয়ে ড্রেনগুলোকে ক্লিন করতে পারে। এর মধ্যে আমরা বড় সুপার সাকার মেশিন কিনেছিলাম। বড় সুপার সাকার মেশিন কিনে আমাদের শিলচরের বড় বড় যে রাস্তাগুলো রয়েছে তার পাশের ড্রেনগুলো আমরা সিলটেশন করতে সক্ষম হয়েছি, যার জন্য আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জায়গাতে এইবার প্রবল বর্ষণেও এইভাবে জল হয় না, মানে স্ট্যাগনেন্ট ওয়াটার এত বেশি হয় না। সোনারুরের যে প্রবলেম, এটা হলো খাল। খালের প্রবলেমটা যখন আমরা খাল সিলটেশন ক্লিয়ার করে দেব তখন সেটা সম্ভব হবে। সেটা বড় সুপার সাকার মেশিন দিয়ে হবে না, সেটা ড্রেজিং করতে হবে। ছোট সুপার সাকার মেশিন। আর শুনলে আপনারা খুশি হবেন যে আসামে প্রথম কোনো মিউনিসিপ্যাল বোর্ড সেটা ইন্ট্রোডিউস করেছে আজকে শিলচর মিউনিসিপ্যাল বোর্ড করেছে। আমি বিধায়ক হওয়ার পরবর্তীকালে প্রতিনিয়ত মিউনিসিপ্যাল বোর্ডের অধীনে যে রাস্তাঘাট যাতে ভালো করে তৈরি হয়, তার ইনফ্রাস্ট্রাকচার বা মেশিনারি যাতে ভালো করে হয়, তার জন্য যখনই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বা বিভাগীয় মন্ত্রী অশোক সিংহলজির এখানে গেছি, ওনারা সম্পূর্ণ সহযোগিতা করেছেন। ওনাদের সহযোগিতায় মূলত এই যে গত তিন বছরে একটা অসাধারণ কাজ হয়েছে। আমাদের আপনাদেরকে আমি বলতে চাই যে শিলচরে আমি বিধায়ক হওয়ার পর অলিগলিতে চারশো ছয়ষট্টিটা রাস্তাঘাট ইতিমধ্যে নির্মাণ হয়েছে, সেটা একটা রেকর্ড। আরও আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই কাজগুলো হবে।
জানি যে নরেন্দ্র মোদী দেবের শুভাশিসে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পরিকল্পনা আর ওনার হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে কিছুটা কাজ হবে। আর দেখা যাক আগামী দিনে। আমি I am very much optimistic that our both the governments, that is double engine governments, will do uh, for the um, uh, development and for sol- resolving this kind of problems. I'm optimistic, but right now, as a union minister, I should not comment because what's going on and what was the planning. I should go through uh, through uh, the you know uh, projects and uh, plannings. I already have mentioned that there is a uh, you know master plan for almost all the towns and cities of our Assam and the Northeast. And আমি আপোনালোকক ইতিমধ্যে জনাইছোঁ, কিছু বিজ্ঞানসন্মত সন্মতভাৱে কাম কৰিব লাগিব। শিলচৰখন এখন অসমৰ ভিতৰতে প্ৰাচীন চহৰ। ইয়াত আমি শ শ বছৰতকৈ বেছি লোক আমি ইয়াত বাসিন্দা হৈ আছোঁ। জনসংখ্যা বাঢ়িছে, কিন্তু আমাৰ মৰমৰ শিলচৰখন একেই আকৃতিত আছে। গতিকে বাট পথবিলাক তেতিয়াৰ দিনত, ব্ৰিটিছৰ দিনত বা তাতকৈ আগৰ যিটো নিৰ্মাণ হৈছিল, তাৰ চাৰিওকাষে ঘৰ। এতিয়া হঠাৎ বোলে চহৰখন মই ডাঙৰ কৰি দিওঁ, সেইটো সম্ভৱ নহয়। গতিকে মিউনিচিপেলিটি বৰ্ডে আমাৰ জনগণৰ সহযোগত, আমাৰ ডিষ্ট্ৰিক্ট এডমিনিষ্ট্ৰেশ্যন সকলোবিলাকে মুখ্যমন্ত্ৰীৰ নেতৃত্বত সহযোগত এটা পৰিকল্পনা কেৱল শিলচৰ বুলি নহয়, বাকী চহৰৰ বাবেও কৰিছে, গুৱাহাটীৰ বাবেও কৰিছে। গতিকে এইটো সময় লাগিব। সেইটো হ'ল দীৰ্ঘম্যাদী প্ৰকল্প বা পৰিকল্পনা। কিন্তু আজিৰ তাৰিখত বান আহিছে, কৃত্ৰিম বান হৈছে, হ্ৰস্বম্যাদী কিছু কাম তাৎক্ষণিকভাৱে কৰিবৰ কাৰণে মিনি ছুপাৰ চাকাৰ হওক বা নৰ্দমা নিৰ্মাণ বা Eviction বা ড্ৰেজিং কৰা, এইবিলাক কাম চলি আছে।
Rules.
গতিকে এই যিটো প্ৰব্লেম, কৃত্ৰিম বান আৰু জনসংখ্যাৰ বেছি ভিৰ এখন ধুনীয়া চহৰত, এইটো কেৱল আমাৰ শিলচৰ বা অসমৰ নহয়, সমগ্ৰ ভাৰত বা বিশ্বৰ বিভিন্ন প্ৰান্তত আছে। প্ৰত্যেকেই এতিয়া চহৰবিলাক সম্প্ৰসাৰণ কৰিছে বিজ্ঞানসন্মতভাৱে। আমাৰ চহৰখন ঠিক সেইদৰে এখন আটকধুনীয়া চহৰ কিদৰে কৰিব পাৰি, তাৰ পৰিকল্পনা প্ৰতিজন সমাজসেৱী সংস্থা বা ৰাইজৰ প্ৰতিনিধিৰ যিদৰে আছে, সেই আশা প্ৰত্যেকগৰাকী নাগৰিকৰ আছে। কিন্তু আমুক হ'ব, তামুক হৈ যাব, তেনেকৈ কোৱাৰ মানে ধৰ্ম বিজেপিৰ নহয়। প্ৰেক্টিকেলি কি হৈ আছে আমি তাৰ লগত যাব লাগিব। আমাৰ কল্পনা পৰিকল্পনা আছে, practically will try to deliver it. মই এগৰাকী ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰতিনিধি হিচাপে, মই এগৰাকী মন্ত্ৰী হিচাপে বা এগৰাকী সাধাৰণ নাগৰিক হিচাপে শিলচৰবাসী ৰাইজক মই চৰণত প্ৰণাম জনাইছোঁ যে তেওঁলোকে হাতে হাত ধৰি চৰকাৰে কৰিব কৰিব বুলি ভাবি নাথাকি তেওঁলোকেও সহায় কৰিছে, ৰাস্তা নিৰ্মাণ কৰিছে। আজি ৰচদ পাতি কেৱল ডিষ্ট্ৰিক্ট এডমিনিষ্ট্ৰেশ্যনে দিছে এইটো নহয়, আমাৰ মানুহেও, আনকি আমাৰ দলেও গৈ সকলোকে সহায় কৰিছে সেৱাই সংগঠন মন্ত্ৰে। গতিকে মোৰ শিলচৰবাসীক প্ৰণাম।